দুর্ধর্ষ একটা ম্যাচ দেখলাম, যেটা আগেরবার দেখেছিলাম ডুরান্ডের ফাইনালে, সেরকমই ম্যাচটা হয়েছিল, কিন্তু এবার মোহনবাগান জিতলো। তো টার্নিং পয়েন্ট আমি বলবো শুভাশিসের গোলটা। ওই গোলটা না হলে আমরা ম্যাচটা জিততে পারতাম না। জেসন কামিন্স যে গোলটা করেছে অসাধারণ গোল করেছে। দিব্যেন্দু বিশ্বাস আজকে অবিশ্বাস্য খেলেছে, মানে দিব্যেন্দু থাকতে আর ওই জায়গাটা অন্য কাউকে ভাবার কোনো প্রয়োজন নেই এরকমই মনে হচ্ছে। শুভাশিস যথেষ্ট ভালো খেলেছে, ও যেভাবে স্ন্যাচ করছিল ওদিকটা দিয়ে কাউকে ঢুকতে দিচ্ছিল না। তবে নর্থ ইস্টেরও প্রশংসা করতেই হবে। নর্থ ইস্ট এবার আইএসএলে কোথায় পৌঁছবে জানি না, তবে আজকে যে পারফরমেন্সটা তারা দিয়েছে সেই পারফরমেন্স যদি তারা দেয় তাহলে তো তারা মানে একদম টপেই থাকবে, টপের আশেপাশেই থাকবে। আমি এতদিন পর্যন্ত মোহনবাগানের যে কটা ম্যাচ দেখেছি, আজকে যেন মনে হলো টাফেস্ট ম্যাচটা মোহনবাগান খেললো। আগের দিনও যে নর্থ ইস্টের সঙ্গে ম্যাচটা হয়েছিল তাতে কিন্তু মোহনবাগানের একটা সময় পর্যন্ত ডমিনেশন ছিল, মানে ভালো খেলছিল মোহনবাগান ওই জায়গাটায়, তারপরে ওরা গোলটা করে বেরিয়ে যায় আমাদের ডিফেন্সের ভুলে। কিন্তু আজকে খেলাটা অন্যরকম ছিল, আজকে শুরুতেই ওরা 4 মিনিটের মাথায় গোল করে দেয়। মানে আমি খেলাতে শুরুতেই ভাবছি যাচ্ছে না, শুরুতেই গোল হয়ে গেল, এবার তো কী হবে বুঝতে পারছি না। তবে 9 মিনিটের মধ্যেই দিব্যেন্দু 1-1 করে দেওয়াতে মোটামুটি চাপটা আমাদের কমে যায়। এরপরেও নর্থ ইস্ট প্রচুর কাউন্টার অ্যাটাক করেছিল এবং আমি যেটা বলেছিলাম যে 3টে গোল করতে হবে, নর্থ ইস্ট দুটো গোল করবে, এবং নর্থ ইস্ট তাই করলো, দুটো গোল করলো। 23 মিনিটে একটা দুর্ধর্ষ কী বলবো কাউন্টার অ্যাটাক নর্থ ইস্টের, মারাত্মক স্পিডে জিতিন করেছিল, 1-2 করে আলাদিন গোল করে দিয়ে বেরিয়ে যায়। এরপর 25-35 মিনিটে দুবারই মনবীর চান্স পেয়েছিল, মনবীর কিন্তু গোল করতে পারতো। একটা সময় তো একটা ফাঁকা পোস্ট ছিল, মানে একদম জাস্ট মাথাটা ঠেকালে গোল হয়, সেখানে মিস করেছে। মোহনবাগান আজকে গোল অনেকগুলোই করতে পারতো, 4টে 5টা গোল করতেই পারতো। ওরা অসাধারণ ডিফেন্ডিং করেছে। গ্রেগ স্টুয়ার্ট একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে একটা মেরেছিল, ওরা বডি ফেলে আটকে দিয়েছিল ওদের ডিফেন্ডার জাবাকো, এবং ওরাও অনেকগুলো গোল করতে পারতো। বিশাল তো দুবার মারাত্মক মারাত্মক কিছু সেভ করেছিল, সেই দুটো সেভ না হলে কিন্তু ওরা দুটো গোল ওরাও করতে পারতো। বিশাল 43 এবং 57 মিনিটে যে দুটো সেভ করেছিল, অসাধারণ অসাধারণ সেভ ছিল, মানে একদম একটা ফ্লিককে সেভ করে দিয়েছিল আর একটা বোধহয় হেডকে ওর সামনে থেকে বলে টাচ লাগিয়ে দিয়েছিল, হেড করেছিল, ওটাকে আটকে দিয়েছিল। তবে যখন বৃষ্টিটা শুরু হলো তখন মনে হলো আমাদের পালতোলা নৌকো কিন্তু তত্তরিয়ে এগোতে পারে এই বৃষ্টিটা, এবং বৃষ্টিটা কিছুক্ষণের জন্য হয়েছিল এবং তার মধ্যেই শুভাশিসের গোল 60 মিনিটের মাথায়। দিমির কর্নার, সেখান থেকে গোলকিপারের হাতে বল লেগে বেরিয়ে যায়। সেকেন্ড টাইম গোলকিপার গ্রিপ করে, এক হাতে গ্রিপ করেছিল, সেকেন্ড হাতটা দেওয়ার আগে শুভাশিস ঠেলে দিয়ে বেরিয়ে চলে যায়। তো অনেকেই বিতর্ক করছিল, তখন মনে হয়েছিল যে হয়তো বলটা গ্রিপ করেছে, গ্রিপ করা অবস্থায় শুভাশিস মেরেছে তো ফাউল হবে এরকম, কিন্তু রিপ্লেতে পরিষ্কার দেখা গেছে যে না, শুভাশিস ও বল গ্রিপ করার আগেই একটা হাত ঠেকিয়েছে, সেই অবস্থায় চার্জ করে দিয়ে বলটাকে বার করে দিয়েছে, ও বল গ্রিপ করতে পারেনি। এরপরেও 63 মিনিটে 75 মিনিটে মোহনবাগান অনেকগুলো চান্স পেয়েছিল, সেখান থেকে গোল করা যেত, কিন্তু করতে পারেনি। কোথাও লিস্টন ভুল করেছে, একটা জায়গায় জেমি ম্যাকলারেন শট নিচ্ছিল, 3টে প্লেয়ার সামনে শুয়ে পড়েছে, জেমি ম্যাকলারেন বুঝতে পারছে না কোথায় শট মারবে, শট মারলো ওদের গায়ে লেগে ডিফ্লেক্ট করে গেল। জেমি ম্যাকলারেন আজকে অল্পক্ষণের জন্য নেমেছিল, ঠিক আছে, প্রথম দিনই যা পারফর্ম করেছিল ঠিক আছে, খারাপ লাগেনি আমার দেখে। এবং 86 মিনিটে দুর্ধর্ষ টিম গেম, মানে জেমি ম্যাকলারেন নামার পর জেসন কামিন্সের খেলাটা যেন খুলে গেল। এবং সুন্দর একটা সাহালের অ্যাসিস্ট করেছিল সাহাল, সেটা থেকে ফিনিশ, পুরো টিম গেম ছিল ওটাতে, সবাই মিলে একটা খেলা তৈরি করেছিল, সেখান থেকে একটা মুভ সাহাল ব্যাক পাস করলো, সেখান থেকে জেসন কামিন্স যেখানে ঢোকালো পৃথিবীর কোনো গোলকিপারই সেটা আটকাতে পারবে না। অনেকেই বলছিল কামিন্স গো ব্যাক, কামিন্সকে হাঁটিয়ে দেওয়া উচিত। ব্যাপারটা তা নয়, কামিন্স একটা পার্টিকুলার টাইপের প্লেয়ার, ও সব জায়গা থেকে ওরম গোল করতে পারে না, তবে গোলের সামনে ফাঁকা পেলে ওখান থেকে মিসও করে না। আগের ম্যাচে যে মিসটা করেছিল ওটা একটা ক্রিটিক্যাল কর্নার ছিল, কর্নার তো ওই কর্নার দিয়ে অনেকেই ঢোকাতে পারে না, তো ঢোকাতে পারেনি আগের দিন। কিন্তু তার মানে এই নয় যে জেসন কামিন্স মিস করে জেনারেলি, ও কিন্তু স্কোর করে। আজকে ইম্পর্টেন্ট সময় ও গোলটা না করলে আমরা ম্যাচটা জিততে পারতাম না। তবে আরও একটা জিনিস আমার প্রবলেমেটিক লেগেছে, সেটা হচ্ছে যে গোল কিন্তু দুটো করলো দিব্যেন্দু আর শুভাশিস, দুটো ডিফেন্ডার। তো স্ট্রাইকারদের তো আমার ব্যর্থতা বলতেই হবে, গ্রেগ স্টুয়ার্ট গোল করতে পারেনি, দিমিত্রি পেট্রাটস গোল করতে পারেনি। এরপরেও 92 মিনিটে ওরা আবার একটা অ্যাটাক করেছিল, সেখান থেকে বিশাল একটা ভালো সেভ করেছিল, তাহলে ওখানেও একটা গোল করে দিলে ম্যাচটা ড্র হয়ে যেত। আমি ভাবছিলাম আবার ড্র না হয়ে যায়। তবে 4 ব্যাকে খেললে ডিফেন্সটা মজবুত হয় ঠিকই, কিন্তু যেরকম অ্যাটাক 3 ব্যাকে খেলার ফলে হয় সেই রকম অ্যাটাক কিন্তু হয় না। তবে আজকে ডিফেন্স আমার মজবুত লাগেনি। হ্যাঁ, ওই 3 ব্যাকের সময় যেরকম ভুলগুলো হচ্ছিলো সেটার কভার দেওয়ার জন্য এক্সট্রা প্লেয়ার ছিল, এটা একটা অ্যাডভান্টেজ ছিল। তবে 4 ব্যাকের ডিফেন্সও যে খুব একটা স্ট্রং মনে হয়েছে আমার, যে 3 ব্যাক থেকে 4 ব্যাক করায় যে আমাদের ডিফেন্স খুব স্ট্রং হয়ে গেছে, ব্যাপারটা সেরকম নয়। আগের ম্যাচটা আমরা 3 ব্যাকে খেলেছিলাম, সেখানেও দুটো গোল খেয়েছিলাম। আজকে 4 ব্যাকে খেললাম, তাতেও দুটো গোল খেলাম। তো 3 ব্যাক 4 ব্যাকে আমার চোখে খুব একটা ডিফারেন্স মনে হয়নি। ডিফেন্স যেরকম উইক সেরকমই উইক আছে, তারা বারবার ঢুকে পড়ছে এবং ন্যাচারালি 4 ব্যাক খেলানোর ফলে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দীপক টাংরিকে খেলালে খেলাটা তৈরিই হবে না। তো স্বাভাবিকভাবেই ওখানে আপুইয়া এবং থাপা দুজনকে খেলাতে হয়েছিল, যারা দুজনেই ডিফেন্সিভ এবং অ্যাটাকিং দুটোই কোয়ালিটি রাখে। ফলে আমাদের খেলাটা উইং দিয়েই বেশি হয়েছে, মাঝখান দিয়ে খেলাটা খুব কম হয়েছে। তো যদি 3 ব্যাকে খেলা হতো তাহলে মাঝখান দিয়ে খেলাটা তৈরি হয়, আমরা দেখেছি আগের খেলাগুলোতে। তবে একটা ম্যাচ জেতাটা ভীষণভাবে দরকার ছিল, তাই এই ম্যাচের ভুলভ্রান্তি নিয়ে আর এক্ষুনি ক্রিটিসাইজ করতে চাই না, সেটা তো কালকে আবার আলোচনা করব ভুলগুলো নিয়ে। কিন্তু এই জিতটা যে কোনোভাবে দরকার ছিল এবং খুব কষ্ট করেই আজকে আমাদেরকে জিততে হয়েছে। তো অবশেষে আমরা 90 মিনিটে জয় পেয়েছি, এটা একটা স্বস্তির ব্যাপার এবং মোহনবাগান সমর্থকদের আজকের আনন্দের দিন। বহুদিন পরে আমরা একটা 90 মিনিট ম্যাচের মধ্যে জয় পেয়েছি, সেই জয়টাকে এনজয় করতে হবে এবং আশা করতে হবে যদি এই জয়টা টিমের পারফরমেন্সটাকে পুরোপুরি ঘুরিয়ে দেয়, কারণ একটা ডুরান্ড কাপ জেতা একটা নর্থ ইস্টের পারফরমেন্সকে যদি এতটা ডেভেলপ করতে পারে, তো আমাদের এই জয়টাও আমাদের প্লেয়ারদের মোটিভেট করতেই পারে। তো আর বেশি কিছু আজকে বলবো না, এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।